বেবি পিঙ্ক কালারের মধ্যে খুবই অপরূপ সুন্দর। হায় হায় রে শাড়ি রে, দেখেন কি শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য, এত অসম্ভব। এটা সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা থাকবে, ছোট ছোট জরি উইভিং কারুকাজ করা। এটা হচ্ছে যে আঁচলটা, এই যে আঁচলটা হচ্ছে এইটা, আঁচলটা হচ্ছে ওইটা, আর বডিটা হচ্ছে এইটা। দেখো লতানো কাজ করা থাকবে এবং কি সম্পূর্ণ বডিতে A to Z কাজ করা, এগুলা সম্পূর্ণ কালার খুব। আসসালামু আলাইকুম, বেনারসি ভবনের পক্ষ থেকে আজ আপনাদের জন্য আমরা একটা পার্টির কাতান শাড়ি নিয়ে এসেছি। এই কাতান শাড়িগুলো হচ্ছে অনেক দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, আটটা কালার শাড়ি হবে। যার যেই কালারটা লাগবে আমাদেরকে দ্রুত ইনবক্স করে দিবেন, অথবা আমাদের বেনারসি ভবন ভুলতা গাউসিয়া ১ নম্বর গলি ১ নম্বর মার্কেটে চলে আসলে এই আমাদের সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। যারা এই সুপার একদম পেস্টেল কালারের মধ্যে এই শাড়িগুলো নিতে চান তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। দুইটা ডিজাইনের মধ্যে এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে যাই হলুদ, এটা একটা ডিজাইন, এটার মধ্যে এই যে চারটা কালার হবে। দেখেন এটা হচ্ছে হলুদ কালার, ইয়েলো, এটা বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে যাই অলিভ কালার, হালকা জলপাই কালারের মধ্যে। আর একটা হচ্ছে এটা, এটা হচ্ছে যাই বাঙ্গি কালারের মধ্যে। এই যে সরি, এটার মধ্যে পাঁচটা কালার, এটা পাঁচটা কালার, পাঁচটা পাঁচটা 10টা কালার। এটা আরেকটা ডিজাইন, এটা ছোট ছোট কাজ হবে। এই যে এটার মধ্যে এটা হচ্ছে যে পাঁচটা কালার। দেখেন যার যে কালারটা লাগবে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এগুলো প্রাইস দেবো আপনাদেরকে রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা। 1500 টাকা পেয়ে যাবেন আমাদের এই সুন্দর শাড়িগুলা। এগুলা টার্সেল লাগানো থাকবে প্রতিটা শাড়ির মধ্যে। দেখেন প্রতিটা শাড়িতে টার্সেল লাগানো থাকছে, প্রতিটা শাড়িতে টার্সেল লাগানো আছে। প্রথমে যে শাড়িটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটা হচ্ছে যে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে যাই বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুবই অপরূপ সুন্দর। হায় হায় রে শাড়ি রে, দেখেন কি শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য, এত অসম্ভব সুন্দর। 1500 টাকার মধ্যে এটা, এই শাড়িগুলা আসলে কি আমার কষ্ট লাগে যে এত সস্তা সস্তা কিভাবে আপনাদেরকে আমরা শাড়িগুলা দিচ্ছি। এগুলা অন্য দোকানে মিনিমাম 25 থেকে 3000 টাকা আপনাদের থেকে নিবে। দেখেন ব্লাউজ পিসটা দেখেন, আমি আসলে আপনাদেরকে কি বলবো, আপনারা অবশ্যই অবশ্যই যারা অনলাইন বিভিন্ন পেজে ফলো করেন আপনারা অবশ্যই জানেন, আমি আপনাদেরকে আসলে কি বুঝাতে হবে না। এই 1500 টাকার মধ্যে এত সুন্দর শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে যাই বেবি পিঙ্ক কালারের মধ্যে, সম্পূর্ণ টার্সেল ব্লাউজ পিস সহ শাড়িটা। এরপরে দেখা, আর খুলবো না, একটা একটা করে আমরা এইভাবে দেখা হচ্ছে। এই যে এটা হচ্ছে যাই, এই যে হালকা হালকা, এটা হচ্ছে যাই দেখেন এটা জলপাই কালারের মধ্যে, হালকা জলপাই কালার, এটা হালকা জলপাই কালার। এই যে দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর পুরো শাড়িটা হবে এটা। এইভাবে দেখো, বাজা থাকে দেখো, এই যে পুরো শাড়িটা হবে এটা, এটা হালকা জলপাই কালারের মধ্যে। এরপরে থাকছে এটা, এটা হচ্ছে যাই, এই যে দেখেন এই শাড়িটা এটা হচ্ছে দেখেন, এটা বাঙ্গি কালার, আর আঁচলটা হবে এইটা, এই যে আঁচল হবে এইটা, আর বডিটা হবে এইটা। এটা হচ্ছে হালকা বাঙ্গি কালারের মধ্যে। আর এটা হচ্ছে যাই পেস্ট কালারের মধ্যে, দেখেন পেস্ট, যারা পেস্ট কালার নিতে চান তারা এই কালারটা আমাদের থেকে নিতে পারেন, অপূর্ব সুন্দর। এই যে আঁচলটা হবে এইটা, আর বডিটা হবে এইটা, এটা পেস্ট কালারের মধ্যে, অপূর্ব সুন্দর পেস্ট কালারটা। আর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। দেখেন হলুদটা, এই হলুদ শাড়িটা কিন্তু খুবই আনকমন। এই যে দেখেন, এটা হচ্ছে যাই আঁচলটা, আর বডিটা হবে এইটা। সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা থাকবে, ছোট ছোট জরি উইভিং কারুকাজ করা। আর যারা এই শাড়িগুলো নিতে চান তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারসি ভুবন, ভুলতা গাউসিয়া 1 নম্বর গলি, 1 নম্বর মার্কেটে। এরপরে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে যাই লতানো কাজ করা পুরো বডিতে, আর আঁচলটা হচ্ছে এটা, আঁচলটা এটার খুবই অসম্ভব সুন্দর, টার্সেল লাগানো থাকবে। ইচ্ছা করলে আপনার টার্সেল রাখতেও পারেন অথবা কেটেও ফেলতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এই যে এটা হচ্ছে যাই আঁচলটা, আর পুরো শাড়িটা হচ্ছে এটা, এই যে পুরো শাড়িটা হবে এইটা, এটা সম্পূর্ণ লতানো কাজ করা থাকবে, খুবই অপরূপ সুন্দর, সম্পূর্ণ জরির মধ্যে, খুবই ইউনিক হালকা কালারের এই শাড়িগুলো যারা নিতে চান তারা দ্রুত ইনবক্স করে দিবেন, মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই শাড়িগুলা। দেখেন এটা হচ্ছে যে আঁচলটা, এই যে আঁচলটা হচ্ছে এইটা, আঁচলটা হচ্ছে ওইটা, আর বডিটা হচ্ছে এইটা। দেখেন এটা সম্পূর্ণ শাড়িটা হচ্ছে এইটা, এগুলা কাতানের মধ্যে, এগুলা সম্পূর্ণ, এগুলা হচ্ছে যাই ব্যাঙ্গালোরের কাতান, এগুলা ব্যাঙ্গালোরের কাতান, খুবই অসম্ভব সুন্দর। এগুলা এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এরপরে থাকছে আপনাদেরকে দেখাবো হলুদ কালার, ইয়েলো কালারটা। যারা গায়ে হলুদে বা বিভিন্ন হলুদের অনুষ্ঠানে একটা ভালো কাতান নিতে চান তারা এগুলো আমাদের থেকে কালেকশন করবেন। এটা হচ্ছে যে আঁচলটা, এটা আঁচলটা, ফুল বডিটা হচ্ছে এটা হলুদ। যারা হলুদ কালার পছন্দ করেন তারা ইয়েলো কালার, হলুদ কালার নিতে চান তারা এটা আমাদের থেকে অবশ্যই কালেকশন করবেন। এটার পাড়টা কিন্তু অসম্ভব সুন্দর করছে, দেখেন এই শাড়িগুলার পাড়টা খুবই ইউনিক, নতুনত্ব পাড়। আপনারা যার যে কালারটা লাগবে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের স্টক ফুরিয়ে যাবার আগে। আর যারা হোলসেলে নিতে পারেন তারাও আমাদের সাথে মেসেজে কথা বলবেন। এটা হচ্ছে যে আঁচলটা, দেখেন এটা হচ্ছে আঁচলটা, আর এই যে এটা হচ্ছে যাই বডিটা, সম্পূর্ণ বডি হবে এইটা। আর পাটা হবে দেখেন, পাটার সম্পূর্ণ এইভাবে কাজ করা, এটা হালকা জলপাই কালারের মধ্যে, খুবই অপরূপ সুন্দর। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এরপরে দেখা দিচ্ছি বাঙ্গি কালারের মধ্যে, দেখেন ওয়াও, দেখেন এটা হচ্ছে যে আঁচলটা, আঁচলটা থাকবে খুবই কিং কিং আঁচল, এগুলো আঁচলটা বক্স আঁচল করে সুন্দর কারুকাজ করছে। আর বডিটা হচ্ছে এটা সম্পূর্ণ লতানো কাজ করা থাকবে এবং কি সম্পূর্ণ বডিতে A to Z কাজ করা। এগুলা সম্পূর্ণ কালার খুবই ইউনিক ইউনিক কালার। তো যাক, এ পর্যন্তই, আমরা অনেকগুলা শাড়ি আপনাদেরকে দেখাইছি। তো সবাই যার যেটা লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন, অথবা আমাদের সাথে আপনাদের যদি কোনো সয়েজেবলও শাড়ি থাকে আমাদেরকে ইনবক্স করবেন। কারণ এখানে আমরা চেষ্টা করি বাংলাদেশের যত প্রকার শাড়ি, লেহেঙ্গা এবং কি বিয়ের শাড়ি সম্পূর্ণ এটা একটা মার্কেটিংয়ের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।